হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি যেখানে যেতে চলেছি সেটা হচ্ছে মুর্শিদাবাদের বিখ্যাত কিরীটেশ্বরী মন্দির। আজকে আমি একা নেই, মা, দিদা আর মাসিরা আমাদের বাড়ি এসেছে, তাদেরকে একসাথে করে নিয়েই আমরা যাচ্ছি। এই কিরীটেশ্বরী মন্দির যাওয়ার জন্য আমরা প্রথমে আমাদের বাড়ি বহরমপুর থেকে লালবাগের সদরঘাট পর্যন্ত যাচ্ছি। সেখানে গাড়ি পার্কিং করে এই নৌকোতে করে ওই পার হব এখন। এই কিরীটেশ্বরী মন্দির আসার জন্য তোমরা শিয়ালদা থেকে লালগোলা আসার যে কোনো ট্রেনে মুর্শিদাবাদ স্টেশনে নেমে আমাদের মতো গঙ্গা পার হয়ে যেতে পারো। আর না হলে হাওড়া থেকে আজিমগঞ্জ যাওয়ার বা শিলিগুড়ি যাওয়ার যে কোনো ট্রেনে এসে আজিমগঞ্জে নেমেও তোমরা যেতে পারো, তাহলে গঙ্গা পার হতে হবে না। তো আমরা এখন গঙ্গা পার হয়ে এই পারে চলে এসেছি, আর এখানে অজস্র টোটো অটো আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। যাই হোক, আমরা একটু এগিয়ে গিয়ে একটা ঠিকঠাক ভাড়া করে টোটোতে চেপে পড়লাম। আজকে আমরা গঙ্গার এই পারের বিখ্যাত দুটো জায়গা কিরীটেশ্বরী মন্দির আর ডাহাপাড়া ধাম, এই দুটো জায়গা দেখব। আগে আমরা মন্দির ঘুরে এসে তারপরে ডাহাপাড়া ধামে নামবো বলে ঠিক হলো। এইদিকে প্রচুর আম গাছের বাগান রয়েছে, কি সুন্দর লাগছে দেখো, সারি সারি দিয়ে শুধুই আম গাছ, এত সুন্দর লাগছে। চারিদিকটা দেখতে দেখতে আমরা এখন চলেছি কিরীটেশ্বরী মন্দিরের দিকে। এই দিকটা পুরোটাই আলাদা, অথচ ওই পারটাই লালবাগ বহরমপুরটা কত জমজমাট, আর এই দিকটা দেখো পুরোটাই সবুজে ঘেরা। পড়ন্ত বিকেলে গ্রামের এই অপরূপ সুন্দর সবুজ দৃশ্য দেখতে দেখতে আমরা চলেছি। শহরতলির যানজট ফ্ল্যাট বাড়ির মাঝে সবুজ কোথাও যেন হারিয়ে গেছে, তাই এরকম একটা বিকেল পাওয়া সত্যি এখন খুব দুর্লভ। তোমাদেরকে জানিয়ে রাখি, আমাদের দেশের 31টি রাজ্য ও 8টি কেন্দ্রশাসিত অঞ্চলের থেকে 795টি আবেদনের মধ্যে 2023 সালে মুর্শিদাবাদের এই কিরীটেশ্বরী গ্রামটি সেরা পর্যটন গ্রাম হিসেবে গোটা ভারতবর্ষে নির্বাচিত হয়েছে। এখন আমরা চলে এসেছি কিরীটেশ্বরী মায়ের গুপ্ত মন্দিরে। শোনা যায় মুর্শিদ কুলি খাঁ যখন তার রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তরিত করেন, তখন বর্গীয়দের আক্রমণের ভয়ে কিরীটেশ্বরী মায়ের আসল মূর্তিটিকে এইখানে লুকিয়ে রাখা হয়েছিল। পরে আবার মেন মন্দিরে নিয়ে যাওয়া হয়েছিল। সেই থেকেই এই মন্দিরের নাম গুপ্ত মন্দির। এখানেও মায়ের নিত্য পুজো হয়।
হিন্দু শাস্ত্র মতে সতী মায়ের দেহের অঙ্গগুলি যে সমস্ত স্থানে একে একে পড়েছিল সেই স্থানগুলিকে পীঠস্থান বলা হয়। মোট 51টি পীঠস্থান রয়েছে, তার মধ্যে 13টি রয়েছে পশ্চিমবঙ্গে, আর তারই মধ্যে এই একটি হলো কিরীটেশ্বরী। এখানে মায়ের করটি বা মাথার খুলি পড়েছিল, সেখান থেকেই নাম হয়েছে কিরীটেশ্বরী মায়ের মন্দির। তারাপীঠ বা অন্যান্য পীঠস্থানগুলির মতো এই জায়গাটি একদমই জাঁকজমক নয়, তাই ভক্তদের ভিড়ও যথেষ্ট কম। কিন্তু 2023 সালের সমীক্ষা অনুযায়ী এটি সেরা পর্যটন গ্রাম হিসেবে যেহেতু নির্বাচিত হয়েছে, এবার আস্তে আস্তে হয়তো এখানেও অনেক উন্নতি হবে। এখন আমরা চলে এসেছি কিরীটেশ্বরী মায়ের মেন মন্দিরে। এটাই হচ্ছে সেই মন্দির প্রাঙ্গণ। এখানে মন্দিরে ঢোকার আগে প্রচুর ডালার দোকান রয়েছে, যেখান থেকে জিনিসপত্র নিয়ে আমরা পুজো দিতে পারি। মন্দিরের চূড়াটি লক্ষ্য করলে দেখা যাবে বৌদ্ধ, ইসলাম এবং হিন্দু এই তিনটি ধর্মের সমন্বয়ে তৈরি করা হয়েছে। এইটাই মায়ের মেন গর্ভগৃহ, যেখানে মায়ের মূর্তি স্থাপন করা হয়েছিল। কিন্তু এখন মায়ের মূর্তি এখানে থাকে না। প্রত্যেক বছর পৌষ মাসের মঙ্গলবার করে মায়ের মূর্তিটিকে এখানে নিয়ে আসা হয়। 1104 বঙ্গাব্দে নাটোরের রানী ভবানী তৈরি করেন এই মন্দির। সেই মন্দির অনেকটাই ধ্বংস হয়ে গেছিল। তারপরে 1337 বঙ্গাব্দে রাজা যোগেন্দ্র নারায়ণ রায় সেই মন্দিরটিকে সংস্কার করেন। এখানে পরপর 107টি শিব মন্দিরও ছিল, সেগুলো প্রায় ধ্বংসই হয়ে গেছে। এখন পুনরায় কিছু কিছু সংস্কার করা হয়েছে, কিন্তু 107টি আর নেই। নাটোরের রানী যখন এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন তখন ছিল সুলতানি সময়কাল, তাই এই মন্দিরের আর্কিটেকচারে কিছুটা মোগল আমলের ছোঁয়া রয়েছে। এই মন্দির প্রাঙ্গণটি অনেকগুলি মন্দিরের সমন্বয়ে একসাথে তৈরি হয়েছে, যার মধ্যে আরও একটিতে আমরা এখন চলে এসেছি। এখানে মায়ের মূর্তি স্থাপন করা রয়েছে। শোনা যায় নবাব মীরজাফরের কুষ্ঠব্যাধি হলে এই মায়ের চরণামৃত খেয়েই সেই ব্যাধি সেরে গেছিল। তারপরে এই মন্দির প্রাঙ্গণের পিছনে একটি জলাশয় তিনি সংস্কার করে দিয়েছিলেন। সেই জলাশয়টিকে পূর্ব থেকে পশ্চিমে কাটা হয়েছিল। যেহেতু ইসলাম ধর্মে পূর্ব থেকে পশ্চিম দিকটিকে শুভ বলে মনে করা হয়, তাই এরকম করা হয়েছিল। বছরের অন্যান্য সময় এই জায়গাটিতে বেশি ভিড় না থাকলেও গোটা পৌষ মাস কিন্তু এই জায়গাটা বেশ জমজমাট হয়ে ওঠে। গোটা পৌষ মাস এই মন্দির প্রাঙ্গণে মেলা বসে। আর যেহেতু পৌষ মাসের মঙ্গলবার করে মায়ের মূর্তিটিকে এখানে নিয়ে আসা হয়, তাই ভক্তদের ভিড় অনেক বেড়ে যায়। তো যাই হোক, আমরা এখানে পুজো দিয়ে দিয়েছি। আর এখানকার ঠাকুরমশাই আমাদেরকে অনেক কিছু এখানকার ব্যাপারে বললেন, যা আমরা কখনো জানতামই না। আর বেশ সুন্দর করে আমাদের পুজোও দিয়ে দিয়েছেন।
সূর্য তো প্রায় অস্তাচলে, আর এখন আমরা এখান থেকে বেরিয়ে ডাহাপাড়া ধামের দিকে এগিয়ে চলেছি। এখন আমরা একটা রেলগেট ক্রস করছি, তাই ভাবলাম তোমাদেরকে জানিয়ে রাখি। এই রেল লাইনটা ডান দিকে চলে যাচ্ছে কাটোয়া নবদ্বীপ হয়ে হাওড়া, আর বাঁ দিকে চলে যাচ্ছে আজিমগঞ্জ জাংশন থেকে একদিকে নলহাটি রামপুরহাট হয়ে হাওড়া, আর একদিকে ফারাক্কা ব্যারেজ হয়ে শিলিগুড়ি। খুব তাড়াতাড়ি নসিপুর ব্রিজের ওপর দিয়ে শিয়ালদা বহরমপুরের ট্রেনগুলি এই লাইনের সাথে মিশতে চলেছে গঙ্গার ওপর দিয়ে এসে। তখন আমাদের বহরমপুর বা কৃষ্ণনগরের দিকের মানুষদের এই দিকে আসতে বা শিলিগুড়ি হাওড়া যেতে কোনো অসুবিধেই হবে না। তো যাই হোক, আমরা এখন ডাহাপাড়া ধাম চলে এসেছি। চলো তোমাদেরকে ভেতরটা এবার দেখাই। এই ডাহাপাড়া ধামটি হলো শ্রী শ্রী জগৎবন্ধুর আশ্রম, যাকে শ্রী চৈতন্য মহাপ্রভুরই অবতার বলে মনে করা হয়। এই জায়গাটায় এলে একটা আলাদাই শান্তি অনুভূতি হয়। চারিদিকটা এতটাই সুন্দর আর এতটাই স্নিগ্ধতায় ভরা যে এখানটায় এলে আর বাড়ি যেতে যেন মনই চায় না। তোমরাই দেখো, চারিদিকটা এতটা সুন্দর করে সাজানো গোছানো আর এত সুন্দর ফুল গাছগুলোকে মেনটেন করে রাখা রয়েছে, খুব ভালো লাগে। এই যে চারিদিকে বিল্ডিংগুলি দেখা যাচ্ছে, এখানে শ্রী শ্রী জগৎবন্ধুর শিষ্যরা থাকেন এবং যে ভক্তগুলি অনেক দূর থেকে আসেন তাদের জন্য থাকার ব্যবস্থা আছে। আর এখানে মহাপ্রভুর প্রসাদ সবাই খেতে পারে, তবে দুপুরবেলায় আর কুপন কাটতে হয়। এখন আমরা মেন মন্দিরের ভিতরটা চলে এসেছি। জায়গাটা কতটা সুন্দর দেখো তোমরা। আর এখানে একদমই কথা বলার নিয়ম নেই, চুপচাপ বসে এখানে সবাই প্রার্থনা করছেন, যেমন অনেকটা বেলুড় মঠে করা হয় সেরকমই। প্রার্থনা গৃহ থেকে এখন আমরা বেরিয়ে এসেছি। আর এই জায়গাটা পড়ন্ত বিকেলে প্রায় সন্ধে সন্ধে নামবে এরকম সময় এত সুন্দর লাগছে, সত্যি খুব ভালো লাগছে এখানে এসে। আর এই জায়গাটার পিছনে রয়েছে বৃন্দাবনের আদলে তৈরি সুন্দর একটা বাগান।
আমরা এখন পিছনের দিকের বাগান দেখে আবার সামনের দিকে যাচ্ছি, যেদিকে ঢুকেছিলাম সেই দিকেই, কারণ এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। আর চারিদিকটা আরও একবার দেখো, এত সুন্দর লাগছে আর এত পরিষ্কার পরিচ্ছন্ন কি বলবো। আর এই ফুল গাছগুলো দেখো খুব সুন্দর, কি ফুলটার নাম আমি জানি না, এত সুন্দর লাগছে যেন মনে হচ্ছে আমি দেখেই যাই। চারিদিকটা এত সুন্দর মেনটেন করে রাখা রয়েছে যে কিছু বলার নেই। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি, আর বেরিয়েই সামনে দেখলাম অনেক সারি দিয়ে দোকান রয়েছে, তবে সবই নিরামিষ দোকান। চপ, সিঙ্গারা, চা, মিষ্টি আরও অনেক কিছুই পাওয়া যাচ্ছে। তাই ভাবলাম সন্ধে তো হয়েই গেছে, এখন এখান থেকে একটু চা আর সিঙ্গারা খেয়ে যাই। ডাহাপাড়া ধাম থেকে আমরা আমাদের টোটো করে আবার চলে এসেছি গঙ্গার ঘাটে, যেখান থেকে আবার ওই একইভাবে নৌকা পার হয়ে লালবাগ সদরঘাট যেতে হবে। আজকে কিন্তু এইটুকু বিকেলের মধ্যে আমরা অনেক রকম ট্রান্সপোর্টেই চেপে পড়লাম। যেমন গাড়ি করে বাড়ি থেকে এসেছি, তারপর নৌকা করে এই পারে এসেছিলাম, আবার টোটো করে চারিদিকটা ঘুরলাম। তো সব কিছুর মধ্যে আমার তো এই নৌকাটাই বেশ ভালো লেগেছে। গঙ্গার ঠান্ডা হাওয়া খেতে খেতে এপার থেকে ওপারে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর এই নৌকার আওয়াজটাও কিন্তু বেশ সুন্দর। তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কার কার এরকম নৌকা করে নদী পার হওয়ার অভিজ্ঞতা রয়েছে। আমার তো বেশ অনেকবার রয়েছে, কারণ বহরমপুর যেহেতু গঙ্গার ধারের একটা শহর, তাই প্রায়ই আমি এরকম নদী পার হয়ে গেছি। আমরা গঙ্গা পার হয়ে এই পারে চলে এসেছি, আর এই পারে একদম গঙ্গার ধারেই একটা অনুকূল ঠাকুরের আশ্রম রয়েছে। ভাবলাম এই জায়গাটাও একটু দেখে যাই, খুব সুন্দর লাগছে দেখে। আর চারিদিকটা এতটাই সুন্দর আলো দিয়ে সাজানো রয়েছে, মাঝগঙ্গা থেকেই এই জায়গাটা দেখতে পাচ্ছিলাম। অনুকূল ঠাকুরের আশ্রম থেকে আমরা চলে এসেছি, আর এখানে আমাদের গাড়িও চলে এসেছে। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করে দিও। ভালো থেকো সবাই, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।